একেবারে বিধায়ক তিনি কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তার পরিবারের সঙ্গে দেখা করার জন্য ইতিমধ্যে শয়ে শয়ে মানুষ তাকে কিন্তু ঘিরে ধরেছে। সেই চিত্র পরিবারের সঙ্গে দেখা করার জন্য সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে সরাসরি Kaliganj থেকে। যে ন বছরের বাচ্চাকে বোম সরাসরি আমাদেরকে দেখাচ্ছে সেই চিত্র।
तार तार ले लो।
দেখছেন কি পরিমাণ লোক, মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে Naushad Siddiqui র সঙ্গে দেখা করার জন্য এবং মানুষ।
চলো আগে আগে চলো ভাই, একটু একটু আগে আমাদের জান এটা আমাদের জান
চলছে না, ভিডিও চলছে। চলো চলো, দাঁড়িয়ে যাচ্ছ। Naushad Siddiqui কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন কালীগঞ্জে এবং সেই তামান্না খাতুনের বাড়িতে পরিবারের সঙ্গে।
একদম। আচ্ছা, এইখানে দাঁড়িয়ে থেকে সুন্দরভাবে দেখো তোমরা। তুমি তুমি চলে যাও ভাই, ওটা ক্লিয়ার করে না, তোমাকে বললাম না আমি ভাইজান।
যা তো এগিয়ে যা, এগিয়ে যা, ওখানে এগিয়ে এগিয়ে।
ইন্নাল্লাহ মা'আস সাবিরিন পড়ুন,
আমার সব আমার তো সাপোর্ট আসছে না, ঠিক আছে তো, ঠিক করছি তো, সাপোর্ট আসছে না, আসছে না তো সাপোর্ট।
ইন্নাল্লাহ মা'আস সাবিরিন পড়তে হবে, পড়তে হবে মা, পড়তে হবে। এটাও একটা পরীক্ষা, আপনার দুনিয়াবি পরীক্ষা যেমন হচ্ছে, আখিরাতেরও একটা পরীক্ষা হচ্ছে।
চারটে বাচ্চা আমার কোনোদিনই চাই আমার ওই একটাই পনেরো বছর পরে জন্ম দিয়ে আমার মায়ের কদিন পরে আমার মা বললো কে কে নিতে আমার মা কে ওখান থেকে ওই ওখানে আছে, ওটা আমার ওটা আমার বাড়ি
আর বন্ধ করে দেবো।
তিনি আসছেন এবং তিনি কথা বলছেন তামান্না খাতুনের মায়ের সঙ্গে, যে বাচ্চাকে তিনি মেরে ফেলেছেন। কি হয়েছে?
ওইখানে যাওয়া মাত্রই দেখছি ওরা ধেয়ে চলে আসছে, ওরা কতজন মানুষ আসছে, আমার এত নাই যে বোম ফাটছে, পটকা ফাটছে। ভোটের রেজাল্ট হবে ওইখানে তো রেজাল্ট মোটামুটি হওয়ার কথা, ওই বেলাতে এখানে মানে সকাল থেকে পটকা খাচ্ছি, এখানে কিন্তু পটকা খাচ্ছি না, ওইদিকে খাচ্ছি, ওরা চলে আসছে এদিকে। আমরা এইটা জানছি না।